ভালোবাসা আমার সৃষ্টি হয়েছে। আজ আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান এসে এখন আবার 23 সালে 31 দফা কর্মসূচি প্রণয়নের মাধ্যমে আমি লক্ষ্য করেছি, এই দেশে 31 দফা কর্মসূচি যদি বাস্তবায়ন করা যায়, তাহলে এই দেশ ইনশাল্লাহ আর কোনো দুর্নীতি, আর কোনো অপরাজনীতি, আর কোনো প্রতিহিংসা পরায়ণ রাজনীতি এই দেশে থাকতে পারবে না। এই বিশ্বাস নিয়ে আমি আমাদের এই সদর 3 আসনের আমাদের সাবেক এমপি মাননীয় শহীদুদ্দিন চৌধুরী এ্যানি ভাইয়ের একবারে কাছে থেকে ওনার চরিত্র এবং ওনার রাজনীতি দেখতে পেয়েছি এবং এই দেখতে পারার মাধ্যমে আসলে বিএনপি ছাড়ার আর সুযোগ পাই নাই কখনো, মন মানসিকতাও সৃষ্টি হয় নাই। বিগত 20 বছর জেল খেটেছি, অনেক মামলা মকদ্দমা, হত্যা মামলা, অনেক কিছু বিনিময়ে আসলে এ দল ত্যাগ করতে পারি না।
ধন্যবাদ জনাব খসরু আলম, চরশাহী ইউনিয়ন বিএনপির সভাপতি। আপনি যে হাজারো প্রতিকূলতার মাঝে জাতীয়তাবাদী চেতনা ও ইসলামিক চেতনায় নিজকে অবিচল রেখেছেন, তাই বাঙালি জাতির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। জনাব, আসছে ত্রয়োদশ সংসদীয় নির্বাচন, আপনি একজন জাতীয়তাবাদী চেতনার ব্যক্তিত্ব এবং চরশাহী ইউনিয়ন বিএনপির সভাপতি হিসাবে ধানের শীষ প্রতীককে বিজয় করার জন্য ধানের শীষ প্রতীকের পদপ্রার্থী জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি মহোদয়কে বিজয় করার জন্য আপনার এই চরশাহী ইউনিয়নে ছাত্রদল, যুবদল, বিএনপিকে আপনি কতটুকু সুসংগঠিত করে রেখেছেন, জাতি তাহা জানতে চায়।
ইনশাল্লাহ সারা চরশাহী ইউনিয়ন বিএনপি একটি সুসংগঠিত রাজনৈতিক দল এবং তার অঙ্গ সংগঠন যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং কৃষক দল, শ্রমিক দলের অস্তিত্ব এবং সংগঠন এই ইউনিয়নে সুসংগঠিত। আমি আশাবাদী ইনশাল্লাহ আমাদের লক্ষ্মীপুর সদর ৩ আসনের মধ্যে ১২টা ইউনিয়ন আছে, তন্মধ্যে আমার এই ইউনিয়নে সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ ভোট আমরা জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে দিতে পারবো আগামী ১২ তারিখ, ১২ ফেব্রুয়ারি আমাদের জাতীয় সংসদ নির্বাচনে। আমি এই আশাবাদ ব্যক্ত করি ইনশাল্লাহ।
ধন্যবাদ জনাব। আমরা তো এর পূর্ব অনেকগুলো সংসদ নির্বাচন দেখেছি। আগামী ১২ই ফেব্রুয়ারি ২০২৬ নির্বাচন হবে, আপনি কেমন নির্বাচন আশা করেন?
আমি সুস্থ, অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আশা করি। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি যে আমাদের এখানে সকল দলের অংশগ্রহণে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তবে আমার খুব কষ্ট হচ্ছে যে আসলে কিছু মিথ্যা তথ্য দিয়ে জনগণের কাছে ভোট চাওয়া হচ্ছে এবং অসত্য তথ্য দিয়ে এবং মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে নির্বাচন। এই নির্বাচন কিন্তু আগে দেখি নাই। যেমন আমাদের প্রতিদ্বন্দ্বী একটি দল, আমি নাম মেনশন করব না, ওনারা এই দেশের জনগণকে নাকি বেহেশতের টিকিট দেবে। এটা আসলে শিরেক আমরা মনে করি। এই শিরেক করে জনগণ, এই শিরেক করে যদি কেউ ক্ষমতায় যাইতে পারে বা যায়, যাওয়ার চিন্তা করে, আসলে এটা আল্লাহ এদের বিচার করবে। আমরা মনে করি জনগণকে আরো অনেক সুন্দর প্রলোভন দিয়ে, আরো অনেক সত্য প্রলোভন দিয়ে, সত্য কথা দিয়ে জনগণ থেকে ভোট চাওয়া যায়, কিন্তু অসত্য তথ্য দিয়ে, যেমন এই হিন্দুদেরকেও নমিনেশন দেওয়া হচ্ছে ওই দল, কিন্তু ওই দল আমাদের অনুভূতির জায়গা ইসলামী দল, কিন্তু এই ইসলামী দল হিন্দুদেরকে দিয়ে কিভাবে এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করবে, এটা আসলে আমার এই ৪৫ বছরের বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি আমি, আমার এই রাজনীতিতে আমি এটা বিশ্বাস করতে পারি না যে আসলে হিন্দুদেরকে দিয়ে কিভাবে ইসলাম প্রতিষ্ঠা এই দেশে হবে। মুসলমানকে দিয়ে হওয়ারও সম্ভাবনা কম, কিন্তু হিন্দুদেরকে নমিনেশন দিয়ে কয় কি ইসলাম প্রতিষ্ঠা করবে, এটা আসলে কতটুকু আপনারা খতিয়ে দেখতে পারেন এবং খতিয়ে দেখবেন, এটা আমার আপনাদের প্রতি আহ্বান।
ধন্যবাদ জনাব খসরুল আলম। জনাব, শেখ হাসিনা পতনের পর থেকে 2024 5ই অগাস্ট শেখ হাসিনা পালাবার পর থেকে সারা বাংলাদেশে একটি রবরব আওয়াজ চলছে যে টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া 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 সরকার ক্ষমতা আসবে। যদি আপনার সরকার ক্ষমতায় আসে, আপনার মনোনীত এমপি সংসদে যায়, যারা আপনাদের প্রতি অনিয়ম করেছেন, আপনারা দুঃখের সহিত অনেকে অনেক জায়গাতে বলছেন, এখনো আপনাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন প্রতীকে ভোট চাচ্ছে, আপনি বিজয় হলে তাদেরকে কোন দৃষ্টি দেখবেন?
আমি আশাবাদী যে আমরা আগামী দিনে কোনো প্রতিহিংসার রাজনীতি করব না, আমরা সহাবস্থানের রাজনীতি করব এবং এই দেশে বিভিন্ন গণতান্ত্রিক দল যদি থাকে তাহলে রাজনীতি সুন্দর হবে, দেশের উন্নয়ন সুন্দর হবে এবং তাদেরকে প্রতিহিংসা পরায়ণ হইয়া কোনো কিছু করা এটা আমাদের পক্ষে সম্ভব না। আমি বিশেষ করে কোনো প্রতিহিংসার রাজনীতি চাই না এবং বিশ্বাসও করি না। আমার জীবনে আমি কোনো প্রতিহিংসার রাজনীতি করিও না। বিগত 5 আগস্ট 24 সাল যে এই দেশ থেকে একটা সরকার চলে গিয়েছিল, এই দেশে একটা টর্নেডো সৃষ্টি হয়েছে, কিন্তু এই টর্নেডোতে সারা দেশের অনেক গাছপালা ভাঙলেও, অনেক নষ্ট হলেও, অনেক ক্ষয়ক্ষতি হলেও আমাদের এই চরশাহী ইউনিয়নে কোনো ক্ষয়ক্ষতি এখানে হয়নি। আমরা প্রতিপক্ষের রাজনীতির প্রতি, প্রতিপক্ষ দলের প্রতি আমাদের শ্রদ্ধা ছিল, শ্রদ্ধাবোধ ছিল এবং প্রতিহিংসা ছিল না, যার কারণে এখানে কোনো আমাদের প্রতিপক্ষের কোনো কর্মী নেতা কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমার জানা নেই।
ধন্যবাদ জনাব। এটা আমার লাস্ট জানার বিষয়, স্বাধীনতার পর থেকে আমরা অনেক সরকার দেখেছি, সকলে কিন্তু উন্নয়নের কথা বলেছে, আবার অনেকের উন্নয়নে আমাদের মা বোন বিধবা হয়েছে, তাদের চোখের পানি আজও ঝরে। আপনারা যখন ক্ষমতা আসবেন, আপনার দল ক্ষমতা আসবে, আপনাদের উন্নয়নটা কেমন হবে একটু সংক্ষিপ্ত বলবেন?
আমাদের উন্নয়ন হবে জনগণের চাহিদা অনুসারে, যে রাস্তাঘাট, পোল, কালভার্ট এগুলার উন্নয়ন হবে এবং দুর্নীতি যাতে এই দেশে এই ইউনিয়নে না থাকে সেই কাজ আমরা করে যাব, যেন কোনো দুর্নীতি না হয়। এবং এই ইউনিয়নে মানুষ, আমি যে একটু আগে বলেছি সহাবস্থানের রাজনীতি হবে। আপনি যেটা বলছেন যে অতীতে, আসলে অতীতে অনেক কিছু হইতে পারে, কিন্তু ভবিষ্যৎ তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বটা এবারে এসেছে এবং তারেক রহমান এই দেশের দুইজন নাই, একজনে তারেক রহমান এবং তারেক রহমানের নেতৃত্ব নিয়ে কোনো প্রশ্ন নাই। এবং তারেক রহমানের আগমনে এই দেশ লাখো কোটি জনতা তাকে স্বাগত জানিয়েছে। আমি আশাবাদী ওনার 31 দফা কর্মসূচি যদি বাস্তবায়ন হয় এবং আশা করি উনি যদি ক্ষমতায় যেতে পারে 31 দফা কর্মসূচি বাস্তবায়ন হবে এবং 31 দফা কর্মসূচির মধ্যেই সকল প্রতিহিংসা দূর হয়ে যাবে, সকল হানাহানি, মারামারি, কাটাকাটি দেশে আর থাকবে না।
ইনশাল্লাহ আমি এটা আল্লাহ মহান রব্বুল আলামিনের কাছেও আমি প্রার্থনা করি যেন এই দেশ থেকে সকল দুর্নীতি, সকল প্রতিহিংসা, সকল কিছু দূর হয়ে যায়।
ধন্যবাদ। আমার পক্ষ থেকে বক্তব্য শেষ। 12ই ফেব্রুয়ারি 2026 সারা বাংলাদেশে সংসদ নির্বাচন চলছে। আপনি একজন প্রবীণ জাতীয়তাবাদী নেতা হিসেবে জাতির উদ্দেশ্যে এবং নির্বাচন বিষয়ে একটু সংক্ষিপ্ত বলেন।
আমি এই জাতির উদ্দেশ্যে এবং তথা 12 নং চরশাহী ইউনিয়নবাসীর উদ্দেশ্যে আমি আকুল আহ্বান জানাবো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, বাংলাদেশ জাতীয়তাবাদের দর্শনে বিশ্বাসী বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের প্রতীক ধানের শীষ। আমরা এবং আমি বিএনপির পক্ষ থেকে সারা দেশবাসীকে এবং আমার এই ইউনিয়নকে তথা লক্ষ্মীপুর সদর উপজেলার 3 নম্বর আসনে প্রার্থী জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে ধানের শীষ প্রতীকে নির্বাচিত করে সংসদে গিয়ে ওনার বলিষ্ঠ ভূমিকা রাখার সাহায্য করবে, সহযোগিতা করবে, এই আশাবাদ আমি লক্ষ্মীপুর সদর 3 আসনের জনগণের প্রতি জানাই। পাশাপাশি সারা দেশের জনগণের প্রতি ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে তারুণ্যের অহংকার তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে এই দেশে প্রতিষ্ঠিত করার জন্য আমি আহ্বান জানাই। আপনাকে ধন্যবাদ আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য।
ধন্যবাদ। দর্শক, আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম লক্ষ্মীপুর জেলার 12 নং চরশাহী ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব খসরুল আলমের সাথে। তিনি একান্ত সাক্ষাৎকারে সকলের প্রতি জাতীয়তাবাদী দর্শনে বিশ্বাস করার জন্য বাঙালি জাতির প্রতি আহ্বান করলেন এবং লক্ষ্মীপুর সদর উপজেলার সর্বশ্রেণীর জনগণকে ধানের শীষ প্রতীকে বিজয় করার জন্য জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি মহোদয়কে সংসদে পাঠিয়ে তারুণ্যের অহংকার তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আহ্বান করছেন। এই অঞ্চলের সর্বশ্রেণীর জনগণের দৃষ্টিতে এবং প্রতিপক্ষদের দৃষ্টিকোণ থেকে জনাব খসরুল আলমকে মানবিক এবং সামাজিক এবং অহিংস রাজনৈতিক প্রবক্তা হিসাবে দেখে। আমার আশা ও বিশ্বাস, যদি জাতীয়তাবাদী চেতনার এবং সকল রাজনৈতিক নেতৃবৃন্দ যদি জনাব খসরুল আলমের মতো দায়িত্বশীল দায়িত্ববান হতেন, বিশ্বের বুকে বাংলাদেশ এবং বাঙালি জাতি আধুনিক দেশ হিসেবে স্বীকৃতি লাভ করতে পারত। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন কামাল, মানব সমাজ টিভি, চরশাহী, সদর, লক্ষ্মীপুর।
আমি।